সু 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 সোনা টু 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 তোমার আব্বা দিদি যাত্রী বলেছে। তু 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 তা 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 তারা আল্লাহ তু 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 তুমি আ আ আ আ আমার তু তু তুতলা বানাই লে ভালো করে দাও। গান গাতি মনে চাই, গাতি পারিনি। ই ঈদ সামনে করে সবাই শ্বশুর বাড়ি যাচ্ছি। আমার শ্বশুর বাড়ি যাওয়া মনে হয় কপালে নেই। ও শ্বশুর আমার ফোন টোনও দিলে না, আর দাওয়া তো আমার মিষ্টি ভালো লাগছে না। আরে যাই।
সবার মেয়ে জামাই আসবে, ওই হাত কুড়োর বারবার বললাম যে হাত কুড়ো তুমি আমার মেয়ে জামাইটা নিয়ে এসো, আমি কতদিন দেখিনি। হাত কুড়ো তো আমার কথা শুনবে না। ওই ঢোকে হিংসার আমি যাই বলি কানে কিছু যায় না। ওই খাসি খাসি শুধু খাসির চিন্তা করে খাসি।
হ্যাঁ, ওই মদ্দা মাগির গলা, ওই মদ্দা মাগির সাথে বিয়ে করে আমার জীবনটা ছারখার হয়ে গেল। আমার আব্বা একটা কিরাম বউ নিয়ে এসে দিলে, ওর সাথে না পারলাম সুখী থাকতে, না পারলাম সত্যি সুখী খাতি।
বছর ঘরের দিন ওই হাট কুড়োর বললাম, হাট কুড়ো আমার কিছু দিয়ে কাজ নেই, মেয়ে জামাইটা আসলি জামাইটার একটা লুঙ্গি গেঞ্জি তো দেওয়া যায়, কতদিন দেখা সাক্ষাৎ নেই, হাটগুলো তো মোটেই দেবে না। হাট
এই মদ্দা মহিলা, ভর দুপুর বেলা কিসের দিকে বিটেছে? ভোরবেলা গিয়ে কি বাস কল করতে হবে নাকি তোর?
খাসি খাসির মেয়ে জামাই নিয়ে আসতে বলেছি, খাসি আবার বাস কল করছে। খাসিদের এত সেবা যত্ন করে খেটে খুঁটে খাইয়ে খাসিটা বাস কল করবে। ওই খাসি কত লোকের মেয়ে ছেলে মিলে এই দিয়ে বাড়ি এসে কত কি দিচ্ছে। ও খাসি, তুই একটা পুরাতন গেঞ্জি পুরাতন লুঙ্গি তো সেই জামাইটা দিতে পারিস, তাও তো মেয়েটা সে ভালো রাখবে। খাসি খাসি দেবে না, আবার খাসি মোটা মোটা কথা বলবে। ওই খাসির আজকে আমি ঝেঁটা পিটে করবো। খাসি খুব কথা। ওই খাসি, তুই তো তুই এক বাপের হোস, খাসি তুই ওখানে দাঁড়িয়ে থাকিস, আজকে তোর একদিন আর আমার যেই কদিন লাগে রে খাসি।
এই মদ্দা মাগি খেপেছে রে, খেপেছে। ঝেঁটা নিয়ে আমার মারতে আছে, কি করতে যে মদ্দা মাগি নাড়লাম, মদ্দা মাগি খেপে গিয়েছে। আজকে আমার ঠেকানোর কেউ নেই রে, যা হয় হোক, ও আসলি ওর পায়ে ধরে মাপ চাবানি।
ওই খাসি, তুই আমার মরে মরে আমার নড়িস খাসি, তুই এদিকে আয়, তোর আজকে ছাড়াবো খাসি, তোর আজকে তুই তো জানিস নে। ওরে খাসি, খাসি তুই কি মনে করেছিস ও খাসি?
ওরে বাবা রে, আমার লক্ষ্মী সোনা খেপে গিয়েছে রে। ও সোনা, ও মধু, তুমি একটু শান্ত হও, শান্ত হও।
খেলার বাদ্দা মানুষ, তুই তো এখন বিলাই মেয়া হয়ে গেছিস। শোনা, তোমার কাছে আমার বেশি চাওয়ার নেই, তুমি আমার শুধু মেয়ে জামাইটা এনে দিলেই হবে।
আজ তো শোনা, আমি তোমার কথা সব শুনবানি। ও শোনা, ও মধু, তুমি ঝেঁটাটাকে ফেলো, তোমার সব কথা আমি শুনবানি। তোমার কি লাগবে শোনা তুমি বলো।
শোনা, আমার কিছু বেশি কিছু চাওয়ার নেই, আমার মেয়ে জামাইটা নিয়ে এসে একটু জামা কাপড় ভালো করে খাতিয়ে দিলে শোনা উঠেই আমি খুশি। আমার যা ছিঁড়ামিড়া আছে আমি আর তোমার কিছু বলছি না, তুমি বা কনে পাবা বলো, তুমি মেয়ে জামাইটা নিয়ে এসো শোনা।
আচ্ছা শোনা, আমি তোমার
আর তোমার যা বলেছি বন্ধু, তুমি রাগ করো না, আমি রাগ মাথাতে বলে ফেলেছি বন্ধু।
শোনা, তুমি যাই করো আর ঝেঁটা মেটা হাতে নিয়ে ভয়টাই দেই কেন আমার।
আমাদের আমি কি তোমার ঝাঁটা দিয়ে মারতে পারি? তোমার এত ভালোবাসি, তুমি বাস কল করতে চাইলে বলে আমার ঝাঁটা কল করার ইচ্ছা হয়েছে শোনা গো।
শোনা, আর কোনদিন বাস কল টাস কল তোমার করবো না, হ্যাঁ?
আর তুমি শোনা, আমার কোনোদিন আর বদনামাকি বলবা না, তুমি ওই বদনামাকি বললি আমি এটাই হয়েছি বলছি না।
আসলে তুই তো মদ্দা মাগিদের মতন। হ্যাঁ হ্যাঁ শোনা, আমি আর তোমার কিছু বলবো না।
তাহলে তুমি মেয়ে জামাইটা নিয়ে আসার ব্যবস্থা করো, আমি যাই গিয়ে রান্না বাড়া একটু সারি।
আচ্ছা শোনা, আচ্ছা। ওই যান, ওই যান, তুমি ওই ফোনটা নিয়ে এসে দাও, মেয়ে জামাইয়ের সাথে কথা বলি।
যান, আমি এক্ষুনি যাবো আর নিয়ে আসবো, নিয়ে এসে।
আরে জান তুমি এত ফাস্ট।
আরে মধু, তুমি আমার জামাই মেয়ে নিয়ে আসবে, আমি কত খুশি জানো।
আচ্ছা জান, তাহলে তুমি যাও।
তুমি ভালো করে কথা বলো।
আচ্ছা জান, আচ্ছা যাক, মদ্দা মাগি দিয়ে বাঁচলাম।
এ সাদ্দাম ভাই।
হ্যাঁ ভাই,
তুই নাকি শ্বশুর বাড়ি যাচ্ছিস, তাই ঈদের কতদিন আগে দাওয়াত দিয়েছে?
জাতি তো বললো তিন চার দিন আগেই। আমার যাওয়ার ইচ্ছা ছিল না, তাই মনে করেছি ঈদের দুদিন আগেই যাবো শ্বশুর বাড়ি।
হ্যাঁ ভাই, তোরাই যা, আমরা আর শ্বশুর বাড়ি টাড়ি যাচ্ছি না, আমাদের শ্বশুর নেই, যাবো ওখানে, আমাদের যাওয়ার জায়গা নেই ভাই।
শুনলাম তুমি দশ বারো দিন আগেও নাকি গিয়ে শ্বশুর বাড়ি পনেরো ষোলো দিন থেকে আসলে।
সে তো শ্বশুর বাড়ি না, রসমালাই। ওই শ্বশুর বাড়ি গেলি রসমালাই খাতে পারবো।
ভাই রসমালাই কি খুব স্বাদ ভাই?
হ্যাঁ ভাই, সে কঠিন স্বাদ, তুমি না খালি বুঝতে পারবা না।
রোজা রমজানের দিন তোরাই তো সব খাচ্ছিস, আমার জন্য একটু থুস।
তোমার মায়ের বলবো মেলা করে রসমালাই করে দিতে, যাতে নিয়ে এসে তোমার খাই দিতে পারি।
হ্যাঁ মিয়া ভাই, তুই কি সত্যি সত্যি বলছিস?
আর হ্যাঁ, তোর রসমালাই এবার খাবোই আমি, খাই আর না খাই।
ঠিক আছে।
তোদের মধ্যে এই পাগল অধম দাঁড়ে নিস, তোদের কপালে কপাল ঠেকে যদি আমার কপালটা একটু ভালো হয়, একটু নিস তোরা।
আমিও তাই মনে করছি, নীরবের কপাল আর তোমার কপাল এক জায়গায় করে দেবো। তুমি তো অনেক রসমালাই খেয়েছো শ্বশুর বাড়ির থেকে, নীরব খাওয়ার খুব শখ, তাই এসো কপাল একটু কপাল ঠিক না, তাতে রসমালাই খেতে পারো তোমরা। আর আমি তোমাদের ঈদই ঘুরে নিয়ে বেড়াবো, কেন আমার শ্বশুর বাড়ির থেকেও সে নাম্বারগিরি গাড়ি এইবার দেবে, তোমাদের টেনশন নেই, রসমালাই কত খাবা।
এ মিয়া ভাই, তুই কপাল দে কপাল ঠেকালি না নুড়াতে মাথায় মারলি? কপাল খোলার থেকে তো আরো বন্ধ হয়ে গেল বেশি। কি লাগা লিখেছিস?
আজকে মনের সদর দরজা সবার জন্য খোলা।
নু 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 নুড়া। কার মাথা থেকে কার মাথায় মারলে? ও চাষতে ভাই,
ওদের কপালে কপাল ঠেকায়নি, ওদের নাকি নুড়াই খুব জোর, তাই নুড়াই নুড়া ঠেকে দেখলাম ওদের নুড়া নাকি এরকম এরকম।
এ ভাই এরা মোটা হয়েছে।
মাথা এরকম নুড়া হয়েছে কিন্তু শক্ত হয়নি।
শুনলাম ও ক্যাবলা, তুই নাকি ও ছ ছ শ্বশুর বাড়ি যাচ্ছিস?
যা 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 যাবো তো।
আ আ আ আমি তু তুতলা বলে তু ভাঙাচ্ছিস?
না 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 তো।
আ আ আ হাদ্দাম ভাই, তু তুতলা বলে
খেপাই। শুনলাম তোমার নাকি শ্বশুর বাড়িতে দাওয়াত দে দে দে।
দিইনি দিইনি।
আল্লাহ আমার তুতলা বানিয়েছে, তাই সবাই মিলে হ্যাপা আল্লাহ বি বিচার করবে একদিন। হ্যাঁ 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 হ্যালো
হ্যালো, হ্যাঁ আব্বা কিরাম আছো?
হো সো শ্বশুর আব্বা ভালো ভালো ভালো।
তা ঈদের দিন এসে সকালে মেয়েরা সাথে করে নিয়ে, তোমার শাশুড়ি তো আবার আমার থসছো না, বাড়ি ঘর উঠোন তো সব এক করে ফেলালে।
শ্বশুর আব্বা আমি ঈদের দুদিন ঈদের দিন না, আমি ঈদের আগেই চলে আসছি, তোমার টেনশনের কোনো কারণ নাই শ্বশুর আব্বা।
আব্বা তাহলে বলো তুমি ঈদের দিন সকালবেলা চলে এসানি মেয়েটা নিয়ে।
স স স স হ্যাঁ শ্বশুর আব্বা।
আব্বা জানা আবার মিস হয় না বুঝলে, নইলে তোমার শাশুড়ি আবার আমার বাড়ি থাকতে দিবেন না নে, যেটা দিয়ে তাড়া করে দিবানে।
ঠিক আছে শ্বশুর আব্বা, চলে আসছি তাড়াতাড়ি।
আমার এই তুতলা জামাইটা নিয়ে হয়েছে বিপদ, কথাবার্তা সেরকম একটা ভালো বোঝাও যায় না কি বলে কখন কি।
আরে শালা পাগলটা কাজটা করলে কি, আমাদের শ্বশুর আমাদের খোঁজ খবর নিচ্ছে না, আর শালা তুতলার ফোন দিয়ে ঈদের আগের দিন শ্বশুরই দাওয়াত দিলে। তোতলার কপাল আর আমার কপাল যদি সমান হতো রে দোস্ত, আর ঘাটে যে আমি এক্ষুনি স্নান করে আসতাম।
তোদের শ্বশুর আছে, তোরাই যা, আমার শ্বশুর নেই, আমি কি করব? আমি যাই পদ্মবিলি যে বসে থাকি, কি আর করব?
ডাক ডাক করে কোনো জায়গায় যেতে হবে না, তোর শ্বশুর বাড়ি নেই তাই কে আমার শ্বশুর বাড়ি তোর শ্বশুর বাড়ি, আমরা দুই ভাই একসাথে যাব আমার শ্বশুর বাড়ি।
এ ভাই, এ তুই কি কথা বলি, তুই সত্যি সত্যি নিয়ে যাবি? ভাই তুই বুকি আয় ভাই, ভাই তুই বুকি আয়।
ওরে আমার নে।
এবারে ঈদি আমার আব্বু আম্মু আমাদের এখনো দাওয়াতও দিল না, কিছু বললেও না, কেউ আসলে না, কি করবে আমি জানি। মতো কপাল পোড়া এই দুনিয়ায় আর কেউ নেই, সব থেকেও কেউ খোঁজ নেয় না।
আমার সে সোনা কই? ওরে সোনা কি সুন্দর কাজ করছে। সোনা
ও খাসি খাসি ছাড় ছাড়, কি হয়েছে?
সু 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 সোনা টু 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 তোমার আব্বা ইদি চাপি বলেছে।
শোনা থাক, তোমার অত কষ্ট করে বলতে হবে না, আব্বার যে দাওয়াত দিয়েছে আমি বুঝতে পেরেছি।
সোনা
থাক চলো, আমি বুঝতে পেরেছি আমার বাপের বাড়ি।
সোনা ই ই ই ইদে
পেট ভরে খাওয়া হবে।
সোনা খালি ভালো যাই।